Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের all shift math class forty eight নিয়ে, যার মধ্যে আজকের আমরা এগারো পাঁচ দু হাজার তেইশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে সাতচল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথমে বলছে এখানে কি না মান নির্ণয় করতে হবে। সবার আগে আমরা এখানে ভাগটাকে করে দিই গুণ, তাহলে চারের আট ইন্টু করে দিচ্ছি এটা তিন বাই দুই ইন্টু দেখো বাইরে রয়েছে এটা কি না আটের পাঁচ, এক ঘায়ে করো আট আট কাটলে দেখো না কাটলে পড়ে যাচ্ছে কত এখান থেকে দুই মানে ছয়ের পাঁচ পড়ে আছে, ছয়ের পাঁচ প্লাস হচ্ছে এখান থেকে তিনের দশ, তাহলে এখান থেকে আমাদের দশ হচ্ছে লসাগু, ছয় দুগুণে বারো আর তিন হচ্ছে পনেরো দশ, পনেরো দশ মানে যদি পাঁচ দিয়ে কাটি পাচ্ছি এখান থেকে আমরা তিন বাই দুই, তিন বাই দুই প্লাস হচ্ছে তিন বাই আট, সবার আগে রয়েছে তিন বাই আট, তাহলে আট হচ্ছে লসাগু, চার মানে বারো আর তিন অর্থাৎ পনেরো বাই আট হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে একটা ছবি দেখো, বলছে চল্লিশ সেমি চওড়া এবং ওয়ান পয়েন্ট সিক্স মিটার দীর্ঘ, এটার প্রস্থ ও পরিসীমার মধ্যে অনুপাত কত? দেখো মিটার রয়েছে, এটাকে আমাকে আনতে হবে কিছু না সেমিতে নিয়ে যেতে হবে, তাহলে আমি এখানে একশো দিয়ে গুণ করছি, তাহলে এখানে হবে কত, এটা ওয়ান সিক্সটি সেমি। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে দীর্ঘ। আচ্ছা প্রস্থ আর পরিসীমার মধ্যে অনুপাত, প্রস্থ এখানে কত না চল্লিশ, আর পরিসীমা কী হবে না টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, two into forty plus one sixty. আর যেখান থেকে পাচ্ছি দেখো কত, এখানে পাচ্ছি আমি দেখো দুশো আর দুই হচ্ছে চারশো, অর্থাৎ ওয়ান is to ten হচ্ছে আমার এখানে রেশিও, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক ব্যক্তি বলছে স্থির জলে বারো কিমি পার ঘন্টা বেগে নৌকা বাইতে পারে, অনুকূলে যাওয়ার থেকে তার প্রতিকূলে চার গুণ সময় বেশি লাগে, সেক্ষেত্রে স্রোতের বেগ কত হবে? দেখো এখান থেকে স্থির জলে নৌকার বেগটা বলে দিয়েছে কত না বির মানটা বলে দিয়েছে এখান থেকে বারো, আর এখানে স্রোতের বেগ ধরলাম আমি এখান থেকে এস, তাহলে এখানে অনুকূলে যাচ্ছে আর প্রতিকূলে যাচ্ছে, তাহলে প্রতিকূলে মানে হচ্ছে তোমার বি মাইনাস এস আর অনুকূলে মানে হচ্ছে বি প্লাস এস। ওকে, আচ্ছা দেখো আর কি করবো আমরা, এখানে বলছে চার গুণ সময় লাগে, যেটা কম তার সাথেই চারটা গুণ করে দাও, দিয়ে এটা সমান সমান করে দাও। এখানে দেখো পাচ্ছি আমি কি না ফোর বি মাইনাস হচ্ছে ফোর এস সমান সমান হচ্ছে বি প্লাস হচ্ছে এস, এপারে আসলে পাচ্ছি এখান থেকে আমরা থ্রি বি সমান সমান হচ্ছে ফাইভ এস। এখন দেখো বির মান দেওয়া আছে কত এখান থেকে না বারো, তাহলে থ্রি ইন্টু বারো সমান সমান ফাইভ এস, তাহলে এস এর মানটা কত হবে এখান থেকে না ছত্রিশ বাই হচ্ছে পাঁচ, অর্থাৎ বাহাত্তর বাই দশ, তার মান হচ্ছে এখান থেকে সেভেন পয়েন্ট টু কিমি পার ঘন্টা, সেভেন পয়েন্ট টু কিমি পার ঘন্টা মানে অপশান এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একজন ফল বিক্রেতা চল্লিশটা কলা বিক্রি করে ষাটটি কলা সমান ক্রয় মূল্য পায়, সেক্ষেত্রে তার লাভের হার কত? চল্লিশটা কলার এসপি সমান সমান ষাটটা কলার হচ্ছে সিপি, কুড়িতে কালো আছে এখানে আমরা দুই সিপি সমান সমান হচ্ছে তিন, দুই এসপি সমান সমান তিন সিপি, এখান থেকে আমি এসপি আর সিপি রেশিও করলে পাচ্ছি এখান থেকে কত না তিন বাই দুই, অর্থাৎ দু টাকার মালটা বিক্রি হচ্ছে তিন টাকাতে, মানে এখান থেকে পাচ্ছি আমি এক টাকা লাভ, এক টাকা লাভ দুইয়ের ওপর, তাহলে একশোর উপর কত লাভ ফিফটি পার্সেন্ট হচ্ছে আমার এখানে লাভের পরিমাণ, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি নটা বক্সের বিক্রয় মূল্য বলছে পনেরোটা বক্সের ক্রয় মূল্যের সাথে সমান হয়, তাহলে সেক্ষেত্রে লাভের হার কত? একই অঙ্ক, নটা বক্সের এসপি সমান সমান হচ্ছে পনেরোটা বক্সের সিপি, তিন দিয়ে কার পাচ্ছি আমরা এখানে তিন এসপি সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা ফাইভ সিপি, তাহলে এসপি বাই সিপি রেশিওটা পাচ্ছি এখান থেকে কত না পাঁচ বাই তিন। তিন টাকা জিনিস বিক্রি হচ্ছে পাঁচ টাকাতে, মানে এখানে পাচ্ছি আমি দু টাকা লাভ, তো দুই বাই তিন ইন্টু হচ্ছে একশো, এখান থেকে পাচ্ছি কত আমি দুশো বাই তিন পার্সেন্টেজ হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সেখানে বলছে একটা শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল এটির ভূমির ক্ষেত্রফলের তিন গুণ বড়, যদি শঙ্কুর ব্যাস এক সেমি হয় তাহলে শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফলটা কত হবে? এখানে ব্যাস বলে দিয়েছে এত, তাহলে ব্যাসার্ধ কত হবে? নিশ্চয়ই এক বাই দুই হবে। আর কি বলেছে এখান থেকে না পার্শ্বতলের ক্ষেত্রফল মানে পাই আর এল, এটা হচ্ছে কত না three into pi r square, ভূমির ক্ষেত্রফলের তিন গুণ। আচ্ছা দেখো এখান থেকে আমি দেখো পাই পাই ক্যান্সেল হয়ে যাচ্ছে এখান থেকে, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমি এল সমান সমান কি না থ্রি আর, এখন এখানে আর হচ্ছে কত না হাফ, তাহলে এখানে এল এর মানটা পাচ্ছি এখান থেকে আমি তিনের দুই। কী চেয়েছে আমার এখানে শঙ্কুর সমতলের ক্ষেত্রফল, তাহলে পাই আর ইন্টু হচ্ছে এল প্লাস আর, এটা হচ্ছে আমার এখান থেকে ফর্মুলা। তো মান বসাই আমরা এখান থেকে, পাই যেটা মানে থাক, আর এর মানটা কত হবে এখান থেকে, আর এর মান হচ্ছে একের দুই, এল এর মানটা হচ্ছে এখান থেকে তিনের দুই প্লাস হচ্ছে একের দুই, এখানে পাচ্ছি আমি চারের দুই, অর্থাৎ দুই পাচ্ছি এখান থেকে, তাহলে কাটাকাটি করে পাচ্ছি এখান থেকে আমরা পাই, তাহলে পাই বর্গ সেমি হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে নেক্সট চলো, বাইশ এবং ষোলোর অনন্যকে লসাগু নির্ণয় করতে হবে, তার মানে কি একের বাইশ আর হচ্ছে একের ষোলোর লসাগু, তাহলে এলসিএম কী হবে দেখো, ওপরগুলোর হয় কি না এলসিএম হয় আর তলারগুলো কি হয় না এইচসিএফ হয় ভগ্নাংশের ক্ষেত্রে, তো উপরে তো এক আছে মানে একই থাকবে, আর তলায় দেখো মিল আছে কি না বাইশ মানে দুই ইন্টু এগারো আর ষোলো মানে কি না চারটে দুই, তাহলে একমাত্র মিল কি আছে না দুই আছে, তাহলে একের দুই হচ্ছে তাদের লসাগু, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সমীর একটা নির্দিষ্ট দূরত্ব হেঁটে যায় এবং গাড়িতে চেপে ফিরে আসে মোট চল্লিশ মিনিট সময়, সে উভয় পথই হাঁটলে তার সত্তর মিনিট সময় লাগে, উভয় পথ গাড়িতে চেপে এলে গেলে কত সময় তার লাগবে? ঠিক আছে, দেখো ধরলাম রাস্তাটা হচ্ছে ধরো এই হচ্ছে এক্স রাস্তা, ঠিক আছে, তার হাঁটার বেগ ধরলাম আমি ডাব্লু, আর গাড়িতে করে গেলে তার বেগ হচ্ছে হচ্ছে সি, ঠিক আছে, তাহলে এক পিঠ যাচ্ছে প্রথমে হেঁটে যেতে এক্স বাই ডাব্লু, এটা একটা সময় লাগছে, আবার দেখো ফিরছে ওই একই দূরত্ব ফিরছে হচ্ছে গাড়িতে করে, মোট সময় লাগছে কত এখান থেকে চল্লিশ মিনিট। উভয় পথই হাঁটলে মানে দেখো এটাও এক্স বাই ডাব্লু আর ফেরার সময়তেও এক্স বাই ডাব্লু হলে সত্তর মিনিট লাগতো, অর্থাৎ এখান দেখো পাচ্ছি আমি টু এক্স বাই ডাব্লু সমান সমান সত্তর, তাহলে এখান থেকে এক্স বাই ডাব্লু সমান সমান পাচ্ছি কত আমি এখান থেকে না পঁয়ত্রিশ। এখন এক থেকে দেখো আমি পেয়ে যাচ্ছি এখান থেকে যে এক্স বাই ডাব্লুর মানটা যদি পঁয়ত্রিশ হয় তাহলে এক্স বাই সি প্লাস পঁয়ত্রিশ সমান সমান চল্লিশ, অর্থাৎ সে যদি গাড়িতে করে এক পিঠ যায় তার সময় লাগবে কত না চল্লিশ থেকে পঁয়ত্রিশ বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ মিনিট। এখন দেখো বলছে যে উভয় পথ গাড়িতে চেপে এলে গেলে মানে একবার যাবে একবার ফিরবে, তা যেতে লাগছে পাঁচ মিনিট আসতেও লাগবে পাঁচ মিনিট, তাহলে মোট কত হচ্ছে এখান থেকে দশ মিনিট লাগবে তার টোটাল সময়। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক্স ওয়াই একত্রে একটা কাজ বলছে পঁয়তাল্লিশ দিনে করতে পারে, ওয়াই একা এটা করতে পারে একশো আশি দিনে, সেক্ষেত্রে এক্স একা কাজটা কতদিনে করতে পারবে? তাহলে এক্স আর ওয়াই বলছে একটা কাজ পঁয়তাল্লিশ দিনে করতে পারে, যেখানে ওয়াই কাজটা করছে হচ্ছে একশো আশি দিনে। লসাগু করে পাচ্ছি এখানে আমরা একশো আশি হয়, তার মানে এখানে পাচ্ছি আমি চার এফিসিয়েন্সি আর এর হচ্ছে ওয়ান। এখন এখান থেকে বিয়োগ করলে আমি এক্স এফিসিয়েন্সি পেয়ে যাবো কত না একশো, সরি একশো আশি না, চার থেকে চার থেকে এক বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা তিন, এটা হচ্ছে এক্সের এফিসিয়েন্সি। সেক্ষেত্রে তার সময় লাগবে কত না মোট কাজ হচ্ছে একশো আশি, তার এফিসিয়েন্সি তিন, একশো আশি বাই তিন মানে হচ্ছে ষাট দিন লাগবে। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে পাঁচটা ভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডারের সংখ্যা এখানে দেখানো হয়েছে। ব্যাংক আর এ কতজন মহিলা অ্যাকাউন্ট হোল্ডার আছে? আর মানে তো এটা মোট হচ্ছে এতগুলো তোমার অ্যাকাউন্ট হোল্ডার, তার মধ্যে বিয়াল্লিশ পার্সেন্ট হচ্ছে এখান থেকে মহিলা, তাহলে four seven six double zero forty two percent, অর্থাৎ দুগুণ শূন্য এখান থেকে কাটে। আচ্ছা এই গুণটা আমাকে করতে হবে, দেখো ছ দুগুণে বারো, দেখো শেষে আছে দুই, অপশান দেখো আমাদের অপশান কিন্তু এ হচ্ছে রাইট অ্যান্সার, কারণ এখানে শেষে আছে দুই। আচ্ছা পুরো গুণটা করতেও পারো, ছয় ইন্টু বিয়াল্লিশ মানে পাচ্ছি এখান থেকে আমরা দুশো বাহান্ন দুই, হাতে রয়েছে আমাদের এখান থেকে পঁচিশ, সাত দুগুণে চোদ্দো চার, হাতে রয়েছে এক, এখানে আঠাশ একে উনত্রিশ, টু নাইন ফোর প্লাস পঁচিশ মানে পাঁচ চারে নয়, আর এখানে পাচ্ছি আমি একত্রিশ, নয় পাচ্ছি, এখানে পাচ্ছি আমি একত্রিশ। আচ্ছা বিয়াল্লিশ ইন্টু চার মানে পাচ্ছি এখান থেকে আমরা একশো আটষট্টি, এখানে পাচ্ছি আমি নয়, এখানে পাচ্ছি আমি নয়, ধরো one double nine nine two, ঠিক আছে। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে পি এবং কিউ একটা কাজ চব্বিশ দিনে করতে পারে, আর ও এস একই কাজ আট দিনে করতে পারে, সেক্ষেত্রে পি কিউ আর এবং এস একত্রে কতদিনে কাজটা করতে পারবে? তাই দেখো পি প্লাস কিউ কাজটা করছে হচ্ছে এখান থেকে চব্বিশ দিনে, আর R plus R R plus S কাজটা করছে হচ্ছে আট দিনে। চব্বিশ আটের লসাগুলো পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশ, আর এখানে পি প্লাস কিউ এফিসিয়েন্সি কত না এক, আর আর প্লাস এস এর ক্ষেত্রে কত না তিন। এখন যখন তিনজনে চারজনে যখন একসাথে করছে সেক্ষেত্রে কী হবে না পি কিউ আর এস একসাথে, তাহলে মোট কাজ ওপরে বসবে, তলায় বসবে মোট এফিসিয়েন্সি মানে এক প্লাস তিন, তাহলে চব্বিশ বাই চার সমান সমান ছ দিন লাগবে, বা ছ দিনের কাজটা করতে পারবে। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, টেন পার্সেন্ট এবং থার্টিন পার্সেন্ট কমিয়ে ছাড় দেওয়ার পর একটা দ্রব্যের বিক্রয় মূল্য হয় কত না one four zero nine four, সেক্ষেত্রে ধার্য মূল্য কত? আমি ধরলাম ধার্য মূল্য হচ্ছে এখান থেকে এমপি, তাহলে প্রথমে দিচ্ছে কত ছাড় না টেন পার্সেন্ট মানে নয় বাই দশ বলতে পারি, নব্বই বাই একশো মানে হচ্ছে নয় বাই দশ। আর সেকেন্ডটায় বলছে কত দেখো তেরো পার্সেন্ট, তার মানে এইট্টি সেভেন বাই হচ্ছে হান্ড্রেড এখান থেকে সমান সমান one four zero nine four, ঠিক আছে। আচ্ছা দেখি আমি এটা কাটাকুটি যাই কিনা, দেখো নয় দিয়ে পুরোপুরি কাটে এটা নিশ্চয়ই, নয় দিয়ে কালো আছে আমরা নয় একে নয়, পাঁচ শূন্য পাঁচ লং হচ্ছে এখান থেকে পঁয়তাল্লিশ মানে পাঁচ নয় মানে এখানে পাচ্ছি আমি ছ লং চুয়ান্ন, ছ লং চুয়ান্ন, ওয়ান ফাইভ সিক্স সিক্স। আচ্ছা এইটা আবার দেখি কাটাকুটি যায় কিনা, হচ্ছে এগারো পাঁচ একে ষোলো, এটা হচ্ছে বারো পাঁচ তিন দিয়ে যাবে এটা, দেখো তিন দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা উনত্রিশ তিন পাঁচ বাই মানে পাঁচশো বাইশ, আচ্ছা উনত্রিশ দিয়ে যায় কি এটা, উনত্রিশ দুগুণে যাবে না, উনত্রিশ পাঁচশো বাইশকে আমি উনত্রিশ দিয়ে ভাগ করছি, উনত্রিশকে উনত্রিশ যাচ্ছে এখান থেকে, তিন দু একে তিন দুই, দুশো বত্রিশ পড়ে আছে, দুশো বত্রিশ। আচ্ছা উনত্রিশ চারে হচ্ছে, আচ্ছা আট দিয়ে যাবে এটা, আট লং বাহাত্তরের দুই, হাজারের সাত, আট দুগুণ ষোলো, সাত তিন সাত হচ্ছে তেইশ, মিলে যাচ্ছে এটা। তা কাউন্ট করে পাচ্ছি আমরা এখান থেকে আঠেরো, তাহলে আঠেরো, তাহলে এটা হচ্ছে আমাদের আঠেরোর সাথে কী হবে না তিনটে শূন্য, অর্থাৎ আঠেরো হাজার হচ্ছে ওই দ্রব্যটার ধার্য মূল্য। অপশান দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এবার বলছে একটা সংস্থার সমস্ত কর্মচারী গড় বেতন কত না দশ হাজার টাকা, দশজন টেকনিশিয়ানের গড় বেতন বলছে এখানে আট হাজার টাকা এবং বাকিদের গড় বেতন বলছে কত এখান থেকে না চোদ্দো হাজার টাকা। সেক্ষেত্রে সংস্থায় মোট কর্মচারীর সংখ্যাটা কত? তাহলে এটা হচ্ছে আমার টেকনিশিয়ান আর এটা হচ্ছে আমাদের এখানে বাকিরা, ঠিক আছে। আচ্ছা এদের বেতন কত বলছে এখান থেকে না বলছে এখান থেকে, আচ্ছা এটা আট হাজার, আট হাজার হচ্ছে এখান থেকে টেকনিশিয়ানের গড় বেতন, আর বাকিদের ক্ষেত্রে গড় বেতন কত এখান থেকে না চোদ্দো হাজার, আর সবার মিলিত গড় বেতন কত এখান থেকে না দশ হাজার। এখান থেকে কী করবো আমি অ্যালিগেশন লাগিয়ে দেবো, এখানে পাচ্ছি দেখো চোদ্দো না চার হাজার পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি দু হাজার, ঠিক আছে। রেশিও করে পাচ্ছি এখানে আমরা টু is to one. এখন দেখো টেকনিশিয়ানের সংখ্যাটা বলে দিয়েছে দশ, মানে দুইয়ের মান হচ্ছে দশ, মানে ইন্টু পাঁচ করে পাচ্ছি, তাহলে এখানেও আমি ইন্টু পাঁচ করে দিই, তাহলে বাকি কর্মচারী কত আছে না পাঁচ, তাহলে মোট কর্মচারী কত হলো না দশ যোগ হচ্ছে পাঁচ সমান সমান হচ্ছে পনেরো, এটা হচ্ছে আমাদের মোট কর্মচারী। নেক্সট চলো, তো বলছে দেখো সঠিক উত্তর এখান থেকে নির্ণয় করতে হবে, একের আট প্লাস নয়ের চার মাইনাস তিন। তো আমি এক ঘায়ে করে দিচ্ছি, দেখো এখান থেকে আমাদের আট হচ্ছে লসাগু, এখান থেকে আট লসাগু হওয়া মানে এক প্লাস দুই মানে আঠেরো পাচ্ছি এখান থেকে আমরা, তিন এখানে চব্বিশ পাচ্ছি আমরা, তাহলে আঠেরো একে উনিশ পাচ্ছি এখান থেকে, বিয়োগ করে পাচ্ছি আমরা মাইনাস পাঁচের আট, অর্থাৎ অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা বৃত্তের পরিধি বলছে এত, বৃত্তটির ক্ষেত্রফল কত, পরিধি মানে হচ্ছে টু পাই আর সমান সমান হচ্ছে দুশো কুড়ি, পায়ের মানটা হচ্ছে এখান থেকে বাইশের সাত ইন্টু হচ্ছে আর সমান সমান দুশো কুড়ি, বাইশ দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা দেখো দশ পাচ্ছি, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা থার্টি ফাইভ। এখন চেয়েছি কি এখান থেকে বৃত্তটির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাহলে বাইশের সাত ইন্টু থার্টি ফাইভ ইন্টু হচ্ছে থার্টি ফাইভ, সাত দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ, পাঁচ দুগুণ হচ্ছে পাঁচ, বাইশে হচ্ছে এখান থেকে একশো দশ, তাহলে একশো দশ ইন্টু হচ্ছে থার্টি ফাইভ, তাহলে পঁয়ত্রিশ আর এগারো গুণ করে পাচ্ছি আমরা পাঁচ এগারো পঞ্চান্ন পাঁচ তেত্রিশ পাঁচ হচ্ছে আটত্রিশ, থ্রি এইট ফাইভ জিরো হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি তিন ডজন কলার ক্রয় মূল্য একশো আশি টাকা হয় সেক্ষেত্রে সাত ডজন কলার দাম কত? তিন ডজন, এ তো সিম্পল একদম, এর দাম একশো আশি, তার মানে এখান থেকে আমি এক ডজন কলার দাম কত না একশো আশি বাই তিন সমান সমান পাচ্ছি এখান থেকে ষাট, তা সেক্ষেত্রে সাত ডজনের দাম কত হবে না ষাট ইন্টু হচ্ছে সেভেন সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা ফোর টু জিরো। অপশান দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সাত হাজার চারশো টাকার ওপর তিন বছর শেষে eight point three three percent সরল সুদের ম্যাচিউরিটি ভ্যালু কত হবে? আগে দেখি আমি এর ইন্টারেস্টটা কত হচ্ছে, পি আর টি বাই হচ্ছে এখানে হান্ড্রেড। দেখো এইট পয়েন্ট থ্রি থ্রি মানে কী হয়েছে না eight plus point three three এরমভাবে আসছে, পয়েন্ট থ্রি থ্রি মানে বোঝাচ্ছে কিনা এখান থেকে একের তিন, তার মানে আট প্লাস একের তিন মানে এটা হচ্ছে আমাদের কিন্তু আলটিমেট পঁচিশের তিন পার্সেন্ট রেট। ওকে, পির মানটা বসাবো এখান থেকে সাত হাজার চারশো ষোলো। আচ্ছা, আর এর মানটা হচ্ছে এখান থেকে পঁচিশ বাই তিন বছর। আচ্ছা, সময়টা কত এখান থেকে না তিন বছর আছে, তলায় হচ্ছে এখান থেকে একশো আছে, ঠিক আছে। তিন তিন কাটে এখান থেকে পঁচিশ দিয়ে কাটে পাচ্ছি এখান থেকে আমরা চার, চার আঠেরো হচ্ছে বাহাত্তর, দুই এক চার পাঁচ হচ্ছে কুড়ি, চার চারে হচ্ছে এখান থেকে ষোলো, ওয়ান এইট ফাইভ ফোর হচ্ছে এখানে সুদের পরিমাণ। তাহলে ম্যাচুরিটি ভ্যালু কত হবে এখান থেকে না সাত চার এক ছয়, তার সাথে এক আট পাঁচ চার যোগ করো, পাঁচ দেখো দশের শূন্য হাতের এক, পাঁচ একে ছয় একে সাত পাঁচ এখান থেকে আমরা আট চার বারো দুই হাজার এক, সাত এক আট একে নয়, নাইন টু সেভেন জিরো হচ্ছে অ্যান্সার। এখানে অপশান বি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা কোম্পানি বলছে ট্রান্সপোর্টের নানা রকম উপায় দেখানো হয়েছে এখানে, মোট কত শতাংশ কর্মচারী টু হুইলার ট্রান্সপোর্ট ব্যবহার করে। দেখো টু হুইলার মানে হচ্ছে এইট্টি ফোর আউট অফ কত, দেখো এটা এইট্টি ফোরটা মোট লোক কত এখানে, দেখো আঠাশ চারে হচ্ছে এখান থেকে বত্রিশ, আর পঁয়ত্রিশে পাচ্ছি এখান থেকে আমরা সাতষট্টি। আচ্ছা সাতষট্টি পাচ্ছি এখান থেকে আমরা সাতষট্টি, আর চুরাশিতে পাচ্ছি আমি এখানে সাত চার এগারো এক হাজার এক, আট হাজার চোদ্দো একে পনেরো, ওয়ান ফিফটি ওয়ান, আর এখানে পাচ্ছি আমি ওয়ান ফর্টি নাইন। তা আলটিমেট একশো একশো দুশো তিনশো পাচ্ছি এখান থেকে আমরা তিনশো, তিনশো পাচ্ছি এখান থেকে আমরা, তাই তো তিনশো, আর হচ্ছে কতর মধ্যে হচ্ছে না একশোর মধ্যে কত হবে। আচ্ছা একটা মানে যোগটা চেক করে নিই, মোট কত শতাংশ কর্মচারী হচ্ছে টু হুইলার ট্রান্সপোর্ট এখান থেকে ইউজ করে থাকে। আচ্ছা চার আছে এখানে বত্রিশ পাচ্ছি, বত্রিশ পঁচিশ হতে পারছি কত সাতষট্টি, সাতষট্টি আর এইটি ফোর মানে পাচ্ছি এখান থেকে আমরা সাত চার এগারো এক হাজার এক পনেরো, ওয়ান ফিফটি ওয়ান ঠিক আছে এখান থেকে। আর এখানে পাচ্ছি আমি দুশো, আচ্ছা এটা দুশো আছে, এটা দুশো উনপঞ্চাশ, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি চারশো পাচ্ছি। ওকে, তাহলে আউট অফ হচ্ছে এখান থেকে চারশো, তাহলে একশোর মধ্যে কত হবে না চুরাশি বাই হচ্ছে চার, মানে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। অপশান দেখো অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো টাকার উপরে প্রাপ্ত সরল সুদ মূলধনের কত হয় না চারের নয় অংশ হয়, বছরের সংখ্যা সুদের হারের সাথে সেম, সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত? হ্যাঁ ধরলাম এখানে পি হচ্ছে আমার এখানে মূলধন, সরল সুদ কত হচ্ছে এখান থেকে না ফোর পি বাই নাইন। এখন এইটাকে সমান সমান কী করতে পারি না P R T by hundred, তাহলে P into R, R R T এখানে সেম, তাহলে এখানে টি জায়গায় আমি এখানে আর বসিয়ে দিচ্ছি, বাই হচ্ছে কত না হান্ড্রেড। তো এখানে দেখো পি পি তো কেটে গেল, তাহলে আর স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না চারশো বাই হচ্ছে নয়, যার মানে হচ্ছে কুড়ি বাই তিন হচ্ছে তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি বাই তিন, অর্থাৎ ছয় পূর্ণ দুয়ের তিন বা সিক্স পয়েন্ট সিক্স সিক্স করে এগিয়ে যাবে কন্টিনিউ। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, যদি ছশো এ থার্টি পার্সেন্ট এ এর সিক্সটি পার্সেন্ট বেশি হয়, এ এর থেকে সিক্সটি পার্সেন্ট বেশি হয়, তাহলে সেক্ষেত্রে এর মানটা কত হবে? আচ্ছা, ছশোর থার্টি পার্সেন্ট, তাহলে ছশো এর থার্টি বাই হচ্ছে হান্ড্রেড, এর থেকে বলছে কত না সিক্সটি পার্সেন্ট বেশি, মানে ওয়ান সিক্সটি বাই হচ্ছে এখান থেকে হান্ড্রেড, শূন্য শূন্য এখান থেকে কাটে, আচ্ছা এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, আচ্ছা দেখো এখানে পাচ্ছি আমি আঠেরো পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে দেখো চলে যাচ্ছে এটা কত না এটা একশো যাচ্ছে, তলায় যাচ্ছে কত এখান থেকে না ষোলো, এটাই হচ্ছে আমাদের এর মান। চার দিয়ে কার পাচ্ছি আমরা চার পঁচিশ, চার চারে হচ্ছে ষোলো, দুই দিয়ে কার পাচ্ছি এখান থেকে আমরা নয় দুই, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা দুশো পঁচিশ বাই হচ্ছে দুই, অর্থাৎ একশো বারো পয়েন্ট পাঁচ, একশো বারো পয়েন্ট পাঁচ মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাজির করো পরের বারের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।